হাদিস শরীফে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিন মুমিনদেরকে হাসরের ময়দানে আটকে রাখা হবে এতে তারা অত্যন্ত চিন্তিত এবং অস্থির হয়ে পড়বে এবং বলবে যদি আমাদের প্রতিপালকের কাছে কারো দ্বারা আমাদের ব্যাপারে সুপারিশ করা হয় তাহলে হয়তো আমাদের বর্তমান অবস্থা হতে মুক্তি লাভ করে আরাম পেতে পারে তাই তারা হজরত আদম আলাহি সালামের নিকট গিয়ে বলবে আপনি সকল মানুষের পিতা আল্লাহ মিজ হাতে আপনাকে সৃষ্টি করেছেন এবং জান্নাতে বসবাস করতে দিয়েছেন ফেরেশতাদের দ্বারা আপনাকে সিজদা করিয়েছেন এবং সমস্ত জিনিসের নাম শিখিয়েছেন আপনি আমাদের জন্য আপনার প্রতিপালকের নিকট সুপারিশ করুন যাতে তিনি আমাদেরকে এই কষ্টদায়ক অবস্থা হতে মুক্তি দিয়ে প্রশান্তি দান করেন তখন হজরত আদম আলাহি সালাম বলবেন আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই তখন তিনি গন্ধম গাছ হতে ফল খাওয়ার পাপের কথা স্মরণ করবেন যা করতে তাকে নিষেধ করা হয়েছিল তিনি বলবেন তোমরা হযরত নুহ আলাহি সালামের নিকট যাও তিনি মানুষের জন্য পৃথিবীতে প্রথম নবী অতঃপর তারা সকলে হজরত নুহ আল্লাহি সালামের কাছে যাবে তখন হযরত নূহ আলাহি সালাম বলবেন আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই এবং তিনি তার ওই পাপের কথা স্মরণ করবেন যা তিনি নিজের ছেলে পানিতে ডোবার ব্যাপারে তার প্রতিপালকের কাছে দোয়া করেছিলেন আর এ দোয়া তিনি না জানা অবস্থায় করেছিলেন ওই সময় তিনি বলবেন বরং তোমরা আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাহি সালামের নিকট যাও নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন তারা ইব্রাহিম আলাহি সালামের নিকট আসবে তখন তিনি বলবেন আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই এবং তিনি তার তিনটি মিথ্যা উক্তির কথা স্মরণ করবেন এবং বলবেন তোমরা হযরত মুসা আলাহি সালাম এর কাছে যাও তিনি আল্লাহর এমন এক বান্দা যাকে আল্লাহ তালা তাওরাত দান করেছেন এবং তার সাথে আল্লাহ কথা বলেছেন এবং তাকে নৈকট্য দান করে রহস্যের অধিকারী করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বলেন তখন তারা মুসা আল্লাহি সালামের এর নিকট আসবে ওই সময় তিনি বলবেন আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই তখন তিনি একটি লোককে হত্যার বোনাহের কথা স্মরণ করবেন যা তার হাতে ঘটেছিল তখন তিনি বলবেন তোমরা ঈশা আলাহি সালামের কাছে যাও তিনি আল্লাহর বান্দা এবং তার রাসুল তিনি আল্লাহর আদেশক্রমে দুনিয়াতে এসেছিলেন এবং আল্লাহর পক্ষ থেকে মায়ের পেটে জন্মলাভ করেছিলেন নবী সাল্লাহু আলাহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম বলেন তখন তারা সকলে ইসা আলাহি সালামের নিকট আসবে তিনি বলবেন আমি তোমাদের এ কাজের উপযুক্ত নয় তোমরা বরং মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের নিকট যাও তিনি আল্লাহর এমন এক বান্দা যার আগের ও পরের গুনা আল্লাহ মাফ করে দিয়েছেন রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা তখন আমার কাছে আসবে তখন আমি আমার প্রতিপালকের কাছে তার দরবারে হাজির হওয়ার অনুমতি প্রার্থনা করব তখন আমাকে তার কাছে যাওয়ার অনুমতি দেয়া হবে আমি যখন তাকে দেখব তখনই তার উদ্দেশ্যে সিজদায় পড়ে যাব আল্লাহ যতক্ষণ চাইবেন আমাকে এ অবস্থায় রাখবেন তারপর বলবেন হে মুহাম্মদ মাথা উঠাও আর বলো তোমার সুপারিশ কুবুল করা হবে আর প্রার্থনা কর যা চাইবে তাই দেয়া হবে রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন আমি মাথা উঠাব এবং আমার প্রতিপালকের প্রশংসা এমন ভাবে করব যা তিনি সে সময় আমাকে শিখিয়ে দিবেন অতঃপর আমি সুপারিশ করব এ ব্যাপারে আমার জন্য একটি সংখ্যা নির্দিষ্ট করে দেয়া হবে তখন আমি আল্লাহর দরবার হতে উঠে আসব এবং ওই লোকগুলোকে জাহান্নাম হতে বের করে জান্নাতে প্রবেশ করাব তারপর আমি পুনরায় ফিরে এসে আমার প্রতিপালকের দরবারে হাজির হওয়ার অনুমতি চাইব আমাকে অনুমতি দেয়া হবে এবং আমি যখন তাকে বলবো তখনই তার উদ্দেশ্যে সিজদায় পড়ে যাব এবং আল্লাহ যতক্ষণ চাইবেন আমাকে এ অবস্থায় রেখে দিবেন তারপর বলবেন হে মুহাম্মদ মাথা উঠাও আর বলো তোমার সব কথা শোনা হবে এবং সুপারিশ করো তোমার সুপারিশ কবুল করা হবে আর তুমি দোয়া করো যা চাইবে তা দেয়া হবে তখন আমি মাথা উঠাব এবং আমার প্রতিপালকের এমন প্রশংসা করব যা আমাকে তখন তিনি শিখিয়ে দিবেন এরপর আমি সাফায়াত করব। তখন আমার জন্য লোক নির্ধারণ করা হবে তখন আমি আমার প্রতিপালকের দরবার হতে বের হয়ে এসে নির্ধারিত লোকগুলোকে জাহান্নাম হতে বের করে জান্নাতে প্রবেশ করাব তারপর তৃতীয়বার আমার প্রতিপালকের দরবারে উপস্থিত হওয়ার অনুমতি চাইব আমি যখন তাকে দেখব তখনই সিজদায় পড়ে যাব এবং আল্লাহর যতক্ষণ ইচ্ছা আমাকে এ অবস্থায় রাখবেন তারপর বলবেন হে মুহাম্মাদ মাথা উঠাও এবং যা বলবে তা শোনা হবে এবং সুপারিশ করো তোমার সুপারিশ কুবুল করা হবে আর তুমি যা চাও বা চাইবে তা দেয়া হবে রাসুল বলেন তখন আমি মাথা উঠাব এবং আমার প্রতিপালকের এমন প্রশংসা করব যা তিনি আমাকে সে সময় শিখিয়ে দেবেন তারপর আমি সুপারিশ করব তখন আল্লাহ আমার জন্য কিছু লোক নির্ধারণ করবেন তখন আমি আল্লাহর দরবার হতে বের হয়ে আসব। এবং জাহান্নাম হতে তাদেরকে বের করে জান্নাতে প্রবেশ করাব অবশেষে কুরআনে যাদের চির জাহান্নামী ঘোষণা করা হয়েছে তারা ব্যতীত আর কেউ জাহান্নামে থাকবে না